দেখো তো আংশিক ভগ্নাংশের নিয়মগুলো শেখা পর এবার আংশিক ভগ্নাংশে প্রকাশ করাটা একটু শিখতে হবে। আমরা এ জায়গাতে ছয়টা অঙ্ক দিয়ে সাজাচ্ছি, সবগুলো তেইশ সালে। তাহলে দেখা যাক এইবারে প্রথমটাতে কি আছে। দেখো তো কি আছে, x square divided by x square minus twenty five, x square divided by x square minus twenty five. এইটাকে একটু সুন্দর করে ধরবো আমরা। এই উপরের দিকে এক্স স্কোয়ার থাকলো, আর এই এক্স স্কোয়ার মাইনাস টোয়েন্টি ফাইভকে তুমি লিখতে পারো x plus five x minus five, লিখতে পারি কিনা? এটাকে কিভাবে লিখবো? সমতুল, সমতুল দিলাম। এই সমতুল দিয়ে আমাদের এ জায়গাতে একটু ভাগাভাগি করার বিষয় আছে। দেখো তো উপরে একই পাওয়ার, নিচেও একই পাওয়ার, স্কোয়ার স্কোয়ার কাটাকাটি করো, কি থাকে? এক থাকে। তাহলে যোগ এক দিয়ে শুরু হবে। এইবার এই প্রথমটার জন্য অর্থাৎ এই এক্স প্লাস ফাইভের জন্য কি পাবো? এ। আর এই এক্স মাইনাস ফাইভের জন্য কি পাবো? বি। এটার নাম্বার আমরা দিয়ে নিব এক নাম্বার, আর একটু লিখে নিব ধরি। বুঝতে পারছে? এই ধরাটুকু বুঝতে পারছি কিনা? আংশিক ভগ্নাংশ ধরাটুকু বুঝতে পারলেই তোমার আংশিক ভগ্নাংশ অর্ধেক হয়ে গেছে। এইবার আমাদের যেটা করতে হবে, এই এক নং সমীকরণকে, এই এক নং সমীকরণকে এক নং সমীকরণকে তোমার এই যে যে লবটা হরটা দেখা যাচ্ছে, এই হর, এই এক নাম্বার সমীকরণকে এই হর দিয়ে গুণ দিয়ে দিব। এই হর দিয়ে গুণ দাও, দাও গুণ দাও। এখানে যদি গুণ দাও তাহলে কি থাকবে? শুধু এক্স স্কোয়ার। আর এই জায়গাতে যদি গুণ দাও তাহলে কি পাবা? X plus five x minus five. এইখানে যদি x plus five x minus five দিয়ে গুণ দাও তাহলে এখানে কি পাবে? এ জায়গাতে কি পাবে? X minus five a into x minus five, কারণ x plus five x plus five চলে গেল। আচ্ছা, প্লাস বি ইন্টু এখানে কি পাচ্ছ? এক্স প্লাস ফাইভ থাকবে। এটার নাম্বার দিয়ে দিব দুই নাম্বার। এইবার এই দুই নাম্বার সমীকরণে এমন কিছু মান বসাবো, কোনো সমস্যা? কোনো সমস্যা? এই দুই নাম্বার সমীকরণে এমন কিছু মান বসাবো যেন মানগুলো এক্স এর এমন কিছু মান বসাবো যেন সেখান থেকে তুমি এই অজানা রাশি এ আর এই বি তুমি পেতে পারো। তাহলে কিভাবে শুরু করব? তুমি একটু দেখো তো, এই জায়গাতে একটা কিছু অফ করতে হবে। এই জায়গাতে তিনটা উপাদান, তিনটা রাশির যোগফল, একটা দুইটা তিনটা। তাহলে এর ভিতর থেকে এ এর মান বের করতে হবে আর কার মান বের করতে হবে? বি এর মান। এইবার আমাদের এই এ এর মান বি এর মান বের করার জন্য হয় এ কে থামাতে হবে, না হয় বি কে থামাতে হবে। এ কে যদি স্টপ করতে চাও তুমি, এই এ কে যদি স্টপ করতে চাও তাহলে এর এখানে আছে এক্স মাইনাস ফাইভ, তাহলে এক্স এর পরিবর্তে কত বসালে এটা জিরো হবে? ফাইভ। তাহলে এক্স এর পরিবর্তে কত বসালে জিরো হবে? ফাইভ। তাহলে আমাদের এই দুই নং সমীকরণে দুই নংয়ে এক্স ইকুয়ালস টু ফাইভ বসিয়ে দুই নং সমীকরণে কি বসাবো? X equals to five, five বসাও, তাহলে এখানে কি হচ্ছে ফাইভের উপরে স্কোয়ার, এইটা সমান, এই জায়গাতে যদি এক্স এর মান তুমি পাঁচ বসাও তাহলে পাঁচ বিয়োগ পাঁচ তাহলে কত হচ্ছে? তাহলে এই পুরো অংশটুকুই অফ হয়ে গেল না, জিরো। আচ্ছা এখানে যদি এক্স এর পরিবর্তে ফাইভ বসে তাহলে এই অংশটুকু জিরো হয়ে গেল, তাহলে এখানে কি থাকে ফাইভ প্লাস ফাইভ, তার মানে কি টেন বি।
পঁচিশ।
তাহলে এই জায়গাতে আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে twenty five equals to ten B, তাহলে বি ইকুয়ালস টু পাচ্ছ twenty five divided by ten, কাটাকাটি করো পাঁচ দিয়ে, five divided by two, B এর মান কত পেলাম ফাইভ ডিভাইডেড বাই টু। এইবার এই জায়গাতে আমার আবার আমরা এর আগে বার স্টপ করছিলাম এ কে থামাই দিছিলাম, এবার বি কে স্টপ করবো, জিরো করবো। বি কে জিরো বানানোর জন্য এক্স এর মান কত বসাবো? Minus five. তাহলে কোন সমীকরণে বসাবো? দুই নংয়ে বসাবো। দুই নংয়ে বি সমান সরি এক্স ইকুয়ালস টু, দুই নংয়ে x equals to minus five বসিয়ে
ফাইভ
বসাও, যদি এখানে মাইনাস ফাইভ বসাও তাহলে কত হচ্ছে টোয়েন্টি ফাইভ, আর এই জায়গাটা পুরোটা অফ হয়ে গেল জিরো, আর এইখানে কি হচ্ছে মাইনাস টেন এ, আর এখানে মাইনাস ফাইভ যদি বসাই তাহলে কত হয়ে যাবে জিরো, তার মানে বি আর নাই।
মাইনাস
এবার এখান থেকে কার মান বের করব? এ সমান তুমি লিখতে পারো twenty five divided by minus ten, তার মানে মাইনাস ফাইভ ডিভাইডেড বাই আমার যে আংশিক ভগ্নাংশটা ছিল এই ভগ্নাংশের, এই ভগ্নাংশের যে আংশিক ভগ্নাংশ ছিল এই আংশিক ভগ্নাংশে অজানা মানগুলো কি কি ছিল ধরে নেয়া এ বি। এখন এই এ আর বি বের করার জন্য এক নম্বর সমীকরণকে আমাদের যে আংশিক ভগ্নাংশ, যার আংশিক ভগ্নাংশ করছি তার হর দ্বারা কি করব? গুণ দিয়ে দিব। তার হর দ্বারা গুণ দিয়ে দিলাম, তার হর দিয়ে গুণ দিয়ে আমরা যে নাম্বারটা পাইছি এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ দিলাম। এবার দুই নাম্বার সমীকরণে একবার এ কে জিরো বানাবো, যেহেতু উপাদানই তো হচ্ছে দুইটা এ আর বি, একবার এ কে জিরো বানাবো আর একবার বি কে জিরো বানাবো। এ কে জিরো বানায় বি এর মান বের করো, বি কে জিরো বানায় এ এর মান বের করো। বের করার জন্যে এক্স এর মান কত বসালে এ জিরো হচ্ছে, এক্স এর মান কত বসালে বি জিরো হচ্ছে, সেটা তোমাকে দেখতে হবে, ভাবতে হবে। তাহলে ভেবে বসালাম বি এর মান পাইছি ফাইভ বাই টু আর এ এর মান পাইছি minus five divided by two. এই এ এর মান বি এর মান নিয়ে যে আমরা বসাবো কোথায়? এই এক নং সমীকরণে। অতএব নির্ণেয় আংশিক ভগ্নাংশ, নির্ণেয় আংশিক ভগ্নাংশ
বসাই দিও হয়ে যাবে।
আংশিক ভগ্নাংশটা তাহলে কি হচ্ছে? X square divided by x square minus twenty five, এটা সমান ওয়ান প্লাস এ এর পরিবর্তে আমরা বসাবো কি minus five divided by two, তাহলে এখানে তোমার minus five divided by two, তার সাথে এখানে ছিল এক্স প্লাস ফাইভ, বাস এক নম্বর সমীকরণে বসায় দিচ্ছি। আর এখানে বি এর পরিবর্তে ফাইভ ডিভাইডেড বাই টু বসালাম, আর নিচের দিকে এক্স মাইনাস ফাইভ। এইটাই তোমার সেই আংশিক ভগ্নাংশ, কিন্তু চিহ্নটা দিতে হবে তোমাকে সমতুল চিহ্ন।